শেখ হাসিনা পালানোর আগের রাতেই জুনায়েদ আহমেদ পলককে লাথি মেরেছিলেন এবং গালে থাপ্পড় মেরেছিলেন। এই কাহিনী অনেকেরই অজানা। এই তথ্যটি উঠে এসেছে একজন বিদেশি সাংবাদিকের মাধ্যমে। তিনি বাইদে বাই জানতে পেরেছেন, প্রকাশ্যে ক্ষমা চাওয়া নিয়ে তোপের মুখে পড়েছিল ঠিক শেখ হাসিনা যেদিন সকালে পালিয়ে যাবেন তার আগে, অর্থাৎ চার তারিখ রাতে শেখ হাসিনা গণভবনে জুনায়েদ আহমেদ পলককে ডেকে পাঠান। জুনায়েদ আহমেদ পলক কিছুটা আঁচ করতে পেরেছিলেন, ওনার কয়েকজন সিনিয়র সচিবের সঙ্গে পরিচয় ছিল এবং যোগাযোগ ছিল। জুনায়েদ আহমেদের পলকের সঙ্গে সিনিয়র সচিবদের সঙ্গে এমন লিয়াজও ছিল, তারা তাকে জানিয়েছিলেন যে হয়তোবা আপনাকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হতে পারে। জুনায়েদ আহমেদ পলক পকেটে করে একটি পদত্যাগ পত্র নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চার তারিখ রাতে দেখা করতে যান। তখন ওকে প্রশ্ন করা হয়, অর্থাৎ জুনায়েদ আহমেদকে প্রশ্ন করা হয়, সেখানে উপস্থিত ছিলেন ওবায়দুল কাদের উপস্থিত ছিলেন, আসাদুজ্জামান খান কামাল উপস্থিত ছিলেন, সালমান এফ রহমান সহ আরো অনেকেই সেখানে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। তো সেখানে উনি প্রচন্ড তোপের মুখে পড়েন যে আপনি কেন আমাদের সঙ্গে লিয়াজো না করে তরুণ প্রজন্ম হোক আর দেশের জনগণ হোক তাদের কাছে কেন আপনি ক্ষমা চাইতে গেলেন? জানেন এটা সরকারের ভীত অনেকটা নাড়িয়ে দিয়েছে, অনেক নড়বড় হয়ে গেছে। তখন জুনায়েদ আহমেদ পলক তেমন কিছুই বলতে পারতেছিলেন না, পকেট থেকে তার পদত্যাগ পত্রটি বের করে প্রধানমন্ত্রীর হাতে দিয়ে বলছিলেন যে আমি আর এই পদে থাকতে চাই না, যেহেতু আমি জনগণের কাছে বিতর্কিত হয়ে গেছি, প্লাস আপনাদের কাছে আমি এখন তোপের মুখে পড়ে গেছি, কাজেই আমি এই দায়িত্ব ভার আর গ্রহণ করতে পারবো না, দয়া করে আমাকে আপনারা ক্ষান্ত দেন, আমার পদত্যাগ পত্রটি গ্রহণ করেন। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রচন্ড রেগে যান এবং উনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ওনাকে পা দিয়ে একটি লাথি মারেন, অর্থাৎ জুনায়েদ আহমেদ পলককে প্রধানমন্ত্রী পা দিয়ে একটি লাথি মারেন এবং রাগ যখন নিয়ন্ত্রণের বাইরে তখন তো আর করার কিছুই থাকে না, প্রধানমন্ত্রী হাত তুলে ও জুনায়েদ আহমেদের পলকের গালে দুই তিনটা থাপ্পড়ও মেরে দিয়েছেন, এমনটাই জানা গেছে। সেই দেশের বাইরে থেকে একজন সাংবাদিক এই তথ্যগুলো দিচ্ছিলেন। তোপের মুখে যখন জুনায়েদ আহমেদ পলক পদত্যাগ করতে চাইলেন তখন প্রধানমন্ত্রী তাকে লাথি দিলেন এবং তার গালে দু চারটে থাপ্পড় কষে দিলেন এবং বললেন, এই মুহূর্তে যদি তুমি পদত্যাগ করো, এটা মিডিয়ায় আসা মাত্র কি হবে আমাদের, আপনি মানে তুমি কি এটা কল্পনা করতে পারছো? একজন মন্ত্রী যেখানে তারা আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ চাইতেছিল সে পর্যন্ত, তারপরে ওবায়দুল কাদেরের পদত্যাগ চেয়েছিল, তারা কেউ পদত্যাগ করেনি, লাস্ট অবধি আমার পদত্যাগ তারা দাবি করেছে। আমি পদত্যাগ করবে কি করবে না তার আগে একটা মন্ত্রী যদি তোমরা পদত্যাগ করো তাহলে তো আমার পদত্যাগ করার সহজ পথ হয়ে যাবে, পথটা আরো সহজ হয়ে যাবে, তারা তো বুঝতে পারবে যে সরকার পদত্যাগের দিকে ধাবিত হচ্ছে।
তখন জুনায়েদ আহমেদ পলক পদত্যাগপত্রটি আর দেননি, অর্থাৎ প্রধানমন্ত্রী তখন গ্রহণ করেননি। উনি গণভবন থেকে গভীর রাতে ওখান থেকে বের হয়ে আসেন। তবে জুনায়েদ আহমেদ পলক ওখান থেকে আসার সময় একজন সচিবকে বলে এসেছিলেন, এরকমটাও শোনা গেছে যে সম্ভবত আমার পদত্যাগপত্র হয়তো বা আজকে গ্রহণ করা হচ্ছে না, আগামীকাল হয়তো বা গোটা সরকারের পদত্যাগপত্র হয়তো বা কোথাও না কোথাও জমা হবে, এরকমটাই উনি আভাস দিয়েছিলেন এবং সেটাই পরের দিন হয়েছিল। বেলা আড়াইটা, অর্থাৎ পাঁচ তারিখ বেলা আড়াইটায় স্বৈর শাসক শেখ হাসিনা কিন্তু সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করবে অভিপ্রায় ব্যক্ত করে নিজে বাঁচানোর জন্য ভারতে যাবেন, এই একটা প্রতি এই একটা মানে ভারতে তাকে যেন যাওয়ার সুযোগ দেওয়া হয় এরকম একটি প্রতিশ্রুতি সেনাবাহিনীর কাছ থেকে নিয়ে উনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেন।